হ্যালো সবাইকে, এই যে কুল গাছটা দেখছো, আজকে একে রিপোর্ট করা হবে, তার জন্য এই মাটিটা রেডি করা হয়েছে। এরপর আব্বু গাছটা ওঠানোর জন্য টবের চারি সাইডে মাটিগুলো খুঁড়ে দিল, আর যাতে ওঠাতে অসুবিধে না হয় তার জন্য চারি সাইডটাকে আব্বু ভালো করে বাড়িয়ে নিচ্ছে। তারপরে গাছটাকে আব্বু টেনে টুনে ওঠানোর চেষ্টা করে উঠিয়ে নিল। এরপর গাছের যে জটটা আব্বু ভালো করে কাটছে, দেখতেই পাচ্ছ কীভাবে কাটছে, সুন্দর করে কেটে নিচ্ছে। জড়গুলো খুব প্রয়োজন নেই, এগুলো থাকলে এগুলো রাখার কোনো প্রয়োজনই নেই। তাই আব্বু জড়গুলো কেটে এটাকে সাইজ করে সুন্দর করে কেটে নিল, যাতে জারে বসাতে সুবিধে হয়। হ্যাঁ, এরপর মাটিটা আব্বু ভালো করে ঝরিয়ে নিচ্ছে। এর সঙ্গে আব্বু মিশিয়ে দিল ডিমের খোসা, শিম কুচি, হাড় গুঁড়ো আর নিমখোল, ভালো করে মিশিয়ে জারের মধ্যে ঢুকিয়ে দিল। এরপর গাছটাকে আব্বু চেড়ে জারের মধ্যে ঢুকিয়ে দিয়ে চেপে চুপে ভালো করে বসিয়ে দিচ্ছে। ভালো করে বসা হয়ে গেছে। আর যে এই গাছটা দেখছো, এই গাছটার নাম হচ্ছে তোমার কাশ্মীরি রেড অ্যাপেল কুল। এই তো বসা হয়ে গেল সুন্দর করে। টাটা।